আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নয়নতারার ফুল গাছ সম্পর্কে এবং এর পাতা, কাণ্ড এর উপকারিতা সম্পর্কে। নয়নতারার জাদুতে লাইফস্টাইল হোক স্বাস্থ্য উজ্জ্বল। সুস্থ থাকুন, ভালো থাকুন। বাড়ির আশেপাশে বাগানের কোণে অবহেলিতভাবে বেড়ে ওঠা নয়নতারা গাছটি আসলে একটি জীবনদায়ী ভেষজ উদ্ভিদ। আয়ুর্বেদে এর গুণাবলী অপার। যদি নিয়ম করে এই ভেষজ গাছটির গুণাবলী প্রতিদিন ব্যবহার করতে শুরু করেন, তাহলে আপনার জীবন হবে রোগমুক্ত ও স্বাস্থ্য উজ্জ্বল। আজই টবে লাগান নয়নতারা ফুলের গাছ। সাধারণত অসুখ হলে তবেই আমরা ওষুধ খাই এবং রোগ প্রতিরোধের ব্যাপারে সচেতন হই। অনেক সময় এমন কিছু রোগ শরীরে দানা বাঁধে যা আমরা আগে থেকে টেরও পাই না এবং যখন তা ধরা পড়ে তখন আর কিছুই করার থাকে না। কিন্তু যদি আমরা ভিতর থেকে সুস্থ থাকি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াই, তাহলে ডায়াবেটিস, ক্যান্সার, ব্লাড প্রেশার, চর্মরোগ এবং বিভিন্ন প্রাণঘাতী রোগ থেকে সহজেই রেহাই পেতে পারি। এমনকি কোভিডের ক্ষেত্রেও যদি কারোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়, তাহলে তার করোনাক্রান্ত হওয়ার আশঙ্কা কম থাকে। অতএব দেরি না করে আজই থেকেই সচেতন হন। রইল ঘরোয়া উপায়ে নয়নতারা গাছের দ্বারা রোগ প্রতিরোধের ম্যাজিক টিপস। নয়নতারার আদি নিবাস মাদাগাস্কার হলেও এখন আমাদের দেশে খুবই সহজলভ্য এই ভেষজ উদ্ভিদটি। প্রথমেই থাকছে ডায়াবেটিস। ডায়াবেটিস বর্তমানে একটি নিত্য প্রয়োজনীয় রোগ বলেই ধরা হয়। ডায়াবেটিস থেকে মুক্তি পেতে নয়নতারা ফুলের গুরুত্ব অপরিসীম। নয়নতারা গাছের ফুল ও ফল শুকনো হলে 1 গ্রাম আর কাঁচা হলে 2 গ্রাম একসঙ্গে করে মাঝারি মাপের এক কাপ জলে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে জলটা ছেঁকে ফুটিয়ে অর্ধেক কাপ করে নিন। এবার ওই জল অর্ধেক করে সকাল ও রাতে পান করুন। দিন দশেক ব্যবহার করলে পুনরায় রক্ত পরীক্ষা করিয়ে নিয়ে ডাক্তারের পরামর্শ নিন। কয়েকদিনের মধ্যেই ঘন ঘন প্রস্রাব হওয়া এবং অন্যান্য উপসর্গগুলিও কমে যাবে ধরা হয়ে থাকে। এই সকল উপসর্গ কমে গিয়ে নিয়ন্ত্রণে আসবে ডায়াবেটিক্স রোগ বা অসুখটি। তারপরেই থাকছে ব্লাড প্রেশার। 8 থেকে 10টি নয়নতারা পাতা বেটে তার থেকে রস বের করে নিন। সকালে এবং রাতে শুতে যাওয়ার আগে সেই রস নিয়মিত পান করুন। এতে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে এবং সুস্থ থাকবে হার্ট এবং আপনিও সুস্থ হবেন। তারপরে থাকছে কৃমি রোগে। 2 গ্রাম কাঁচা আর যদি শুকনো হয়ে থাকে তাহলে 1 গ্রাম পরিমাণে নয়নতারা গাছের ফুল, মূল ও পাতা একসাথে সংগ্রহ করে এক কাপ জলে ভিজিয়ে রাখুন। সকালে সেই জলটা ছেঁকে ফুটিয়ে অর্ধেক করে নিন। এরপর এই জলটা দুভাগে ভাগ করে সকালে এবং রাতে 8 থেকে 10 দিন পান করলে কৃমির সমস্যা চলে যাবে। এটি ছোটদের দেবেন না, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেবেন।
স্কিন সমস্যা এবং চর্মরোগে নয়নতারার পাতা বেটে তার রস দিয়ে ত্বক পরিষ্কার করলে চুলকানি এবং ফাঙ্গাস জনিত সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। পাতা সেদ্ধ করে জল ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল ও তরতাজা। নয়নতারার পাতার সঙ্গে হলুদ মিশিয়ে বেটে ফেস প্যাক তৈরি করে মুখে লাগালে ত্বকের জেল্লা বাড়াতে থাকবে। মেধা বিকাশেও এই পাতার গুরুত্বটা অনেক। নয়নতারা আসলে ব্রেন টনিক। নয়নতারার ফুল, ফল ও পাতা 2 গ্রাম পরিমাণে 1 কাপ জলে সিদ্ধ করে নিন। জলটুকু ছেঁকে তা ফুটিয়ে আধা কাপ করে নিন। এবার সেই জল অর্ধেক করে ভাগ করে সকাল বিকাল টানা 21 দিন পান করুন। ইনশাল্লাহ আপনার স্মরণশক্তি বৃদ্ধি পাবে, মানে মেধাশক্তি বৃদ্ধি পাবে। বর্তমানে একটি নিত্য প্রয়োজনীয় সমস্যা মা বোনদের, তা হলো অনিয়মিত ঋতুস্রাব ও লিউকোরিয়া। অনিয়মিত পিরিয়ডে, মাসে একাধিকবার পিরিয়ডে বা অধিক স্রাব, পিরিয়ডের কালীন যন্ত্রণা ইত্যাদি থেকে মুক্তি পেতে নয়নতারা অপরিহার্য। এছাড়াও লিউকোরিয়ার মতো ওষুধ থেকে মিলবে মুক্তি। উপরোক্ত যে কথাটি বলা হয়েছে সেটি মাসখানেক টানা খেলেই এর ফল পাওয়া যাবে। তারপর থাকছে অ্যাংজাইটি, টেনশন, স্ট্রেস। বর্তমানে টেনশন আর স্ট্রেসের পরিমাণ আমাদের মাত্রা অতিরিক্ত। আজকাল বেশ কিছু রোগ মাথাচাড়া দিয়ে উঠেছে, তার মধ্যে একটি হলো টেনশন, অন্যটি হলো স্ট্রেস। রোজকার চাপ থেকে তৈরি হওয়া অ্যাংজাইটি, হাইপার টেনশন, ভুলে যাওয়া সমস্যা, ঘুম না হওয়া ইত্যাদি শরীরে যখন দানা বাঁধে তখন এইসব রোগ তখন বোঝা হয়ে যায়, পরে কিন্তু এর থেকে সৃষ্টি হয় মহা অসুখ। এক মুঠো শুকনো নয়নতারা ফুল ও পাতা জলে ফুটিয়ে নিয়ে চায়ের মতো করে তৈরি করুন। এরপর সেটা ছেঁকে 1 চামচ মধু মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে 1 কাপ করে খান। 7 দিন খান, দেখবেন আপনি খুব তাড়াতাড়ি ফলাফল পাবেন। তারপর থাকছে পোকার দংশনে। আমাদের দেখা যায় পিঁপড়া, মৌমাছি, বোমরা, বোলতা, কাঠপিঁপড়ে প্রভৃতি হুলের জ্বালায় ব্যথা থেকে মুক্তি পেতে নয়নতারা পাতা থেতো করে সেই রস বা পাতা বাটা লাগাতে পারেন। এছাড়াও ক্যান্সারের মতো মরণ রোগের ক্ষেত্রেও নয়নতারা অসাধারণ কাজ করে। দৃষ্টিশক্তি বাড়াতে, বাতের ব্যথায়, রক্তক্ষরণ বন্ধ করতে সহ প্রচুর পরিমাণ সমস্যার সমাধানে এই ভেষজ গাছটি দ্বারা উপকৃত হতে পারেন। কিন্তু যাদের কিডনি সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে এবং পেট সংক্রান্ত বিভিন্ন সমস্যা আছে, তারা ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই নয়নতারা ব্যবহার করুন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।